পুরুষ মানুষ দুই ধরনের, একটা হলো জীবিত আর একটা হলো বিবাহিত। One piece umbrella, one piece টুপি এবং ওয়ান পিস ফ্যান এবং ওয়ান ওয়াটার বোতল প্যাকেটের মধ্যে, ব্যাগের মধ্যে রাখতে হবে। তাই এই কথা করলি হয়ে যায়। তা লাইভের মধ্যে আমার ভুল ধরলি কেন?
তা আপনি ভুল করবেন তো আমি কব না,
লাইভের মধ্যে ভুল ধরবি তুই,
রাউটার তো বলে মাথা ভেঙে ফেলাবে না, একদম উল্টো পাল্টা করছে আবার।
ভেঙে ফেলা।
উস্তাদ, এই আমি এটা বারবার এই জিনিস একটা খেয়াল করি বুঝলেন, আমি এই যখন অ্যাকশন দিই আপনি অন্য মুখে চলে যান, এটা কিন্তু আজ করলে হবে না। লাইভের আর মাত্র 5 সেকেন্ড টাইম আছে, আপনি একদম ল্যাপটপ মুখে তাকাইতে লাইভ শুরু করবেন। 3 2 1 0 অ্যাকশন।
সম্মানিত জনপ্রিয় জনতা,
কই কি আর আপনি শোনেন কি? পিছন
তুই করলি না ল্যাপটপ মুখে তাকাই কথা বলছি?
তাই বলে ল্যাপটপের ঘাড়ি বার উঠতে হবে।
ল্যাপটপ কনে ধরাই দে একটু।
এই যে এই যে এই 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 পিছন।
ও আমি ল্যাপটপ
এবার কোন?
দাঁড়া একটু দেখে নি।
আরে লাইভের মধ্যে এই করলে হয়?
ঠিক আছে। আমি দর্শক মণ্ডলী, জনপ্রিয় দর্শক,
আরে দর্শক
আসসালামু আলাইকুম। ফকিন্নি লাইভে আপনাদেরকে স্বাগতম। আপনারা জানেন আমরা এই লাইভের মাধ্যমে বিভিন্ন বিষয়ের সলিউশন দিয়ে থাকি, যা আপনাদের ভিক্ষে করার পথে, চলার পথে নানানভাবে কাজে লাগে,
অনুপ্রেরণা দেবে,
অনুপ্রেরণা দেয়, প্রেরণা দেয়।
অনুপ্রেরণা হ্যাঁ হইল।
এখন যে বিষয়টা সেটা হলো আমাদের লাইভে জয়েন করে সেক্রেটারি এবং সাংগঠনিক সম্পাদক, কারণ এদের বাইরে আর যেসব সদস্য আছে তাদেরকে আমরা আপাতত নিয়ে আসি না, কারণ প্রয়োজন নেই। এখন কথা সেটা না, কথা হলো আমি একটু দেখে আসি আমাদের সেক্রেটারি লাইনে আছে কি। সেক্রেটারি সাহেব, সেক্রেটারি সাহেব, আপনি কি আমাকে শুনছেন? সেক্রেটারি সাহেব, সেক্রেটারি সাহেব, আপনি কি আমাকে শুনছেন?
হ্যাঁ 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 সভাপতি সাহেব, আমি আপনাকে শুনতে পাচ্ছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এইটা কিটা? এইটা তো সেক্রেটারি না।
উস্তাদ চলো চকি দেন। আপনি না কানা, তা আপনি দেখছেন কেন?
হ্যাঁ,
দেখবো তো আমি।
কথা তো সেটা।
এ তো নতুন লোক দেখছি, এ তো কোনোদিন আমিও দেখিনি। কি যায় জিজ্ঞেস করেন দিন।
এই হু are you, মানে আপনি কে? I know see মানে অতীত, past time I no see you my life, ফকিরনি life.
আগে আগে
What is this? মানে তুমি কে?
আসলে সভাপতি সাহেব, আপনাকে যে সেক্রেটারি, মানে আমাকে যে সেক্রেটারি আর কি, ওই সেক্রেটারি সাহেব হিট স্ট্রোক করেছে, এখন সে হাসপাতালে ভর্তি রয়েছে। এই জন্য মনে করেন তার জায়গায় আমি ভারপ্রাপ্ত লাইফ আর কি দায়িত্ব পালন করছি।
এটাকে বলে আমানতদার, মানে দায়িত্বের প্রতি তোমার কর্তব্যবোধ, যেটাকে বলে দায়িত্বানুভূতি, তার মানে একটা শব্দ আছে।
হুম আছে
দেখো, সে হিট স্ট্রোক করিয়ে অলরেডি খাবি খাচ্ছে, যে কোনো সময় সে নেটওয়ার্কের বাইরে চলে যাবে। তারপরেও তার বাইরে একজন মানুষকে দায়িত্ব দিয়ে পাঠাই দিয়েছে।
না, এটা দেখতে হবে।
এইভাবে যদি ফকির সমাজ দায়িত্ব পালন করতে পারে, এই দেশকে ফকির বানাইতে বেশি সময় লাগবে না।
না,
কিন্তু দায়িত্ব অবহেলার কারণে অনেক কিছু হয়ে যাচ্ছে। তোমার পাবনা থেকে অগ্রণী ব্যাংকের ভল্ট থেকে কোন ফকিরনির বাচ্চারা 10 কোটি টাকা তোমার লাপাত্তা করে দিতেছে।
এসব দায়িত্ব অবহেলার জন্য।
দায়িত্ব অবহেলা মানে এদের দায়িত্ব টাকাটা সংরক্ষণ করবে তা না, তেস মেরে থুয়ে যাচ্ছে। বিষয়টা বুঝো।
হ্যাঁ,
53 জন বিভিন্ন ওই যে বাংলাদেশ ব্যাংক না কি ব্যাংক আছে একটা, এ অবসর নেছে। কেন নেছে? খাওয়া চাটা এই দাম করিয়ে সেইটি খায় না, সেটা শেষ।
আর নেই কিছু।
এখন ওসব বাদ দাও, এসব কথা করতে গেলে অনেক কথা। এখন আপনি বলেন সেক্রেটারির পরিবর্তে যিনি, আমাদের কাছে আপনার কোনো বিষয় জানার আছে কিনা, আমরা আপনাকে সলিউশন দেব।
সভাপতি সাহেব, আমার তো একটা বিষয় জানার ছিল, সেটা হলো এই যে বর্তমান গরম পড়ছে, একেবারে নাকানি চুবানি খাওয়া অবস্থা, তো এই যে গরম পড়ছে, গরম পড়ছে কারণটা কি? আর এর থেকে কি পরিত্রাণের কোনো উপায় নেই?
আমার পিএস, তুমি এটা নোট রাখো,
ওদিকে আমি পিএস ওদিকে, এই যে আমি নোট করে রাখিছি।
নোট রাখো, আমি উত্তর দেব। কিন্তু তার আগে আমি একটু দেখি সাংগঠনিক সম্পাদক আমাদের লাইনে আছে কিনা। সাংগঠনিক সম্পাদক, আপনি কি আমাকে শুনছেন? সাংগঠনিক সম্পাদক, আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন?
সভাপতি সাহেব, আমি আপনার খুব ক্লিয়ারভাবে ফকফকাভাবে শুনতে পাচ্ছি।
এখন আপনি বলেন যে আপনি কোথায় আছেন এবং কোথা থেকে আপনি বিকে করতেছেন।
আরে আমার কি বলছেন আপনি? এই চমচকিদার
কোথায় আছেন, কোথা থেকে আপনি আমাদের সাথে জয়েন করেছেন?
সভাপতি সাহেব, আমি আছি নীলফামারী জেলায়। এখানে আছে দিনের বেলা গরম খুব, কিন্তু রাতি ঠান্ডা।
এটা আল্লাহর একটা আবহাওয়ার অন্যরকম একটা নিদর্শন। আচ্ছা, সে নিদর্শন থাক, আপনার আমাদের কাছে কিছু জানার আছে কিনা শর্টকাটে বলেন।
সভাপতি সাহেব, আমাদের ভারপ্রাপ্ত সেক্রেটারি সে কিন্তু একটা অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু করেছে। তা আমি আর একটা প্রশ্ন করি, সেটা হইলো যে আগে পানি না হলি ব্যাংক ধরে বিয়ে দিত, কাদামাটি মেখতো, তাই এখন কি আমরা গরম কমানোর জন্য, পানি হওয়ার জন্য আমরা এটা করবো কিনা? ব্যাংক ধরে দেখাচ্ছে আমরা কাদামাটি মাখলাম, তাহলে পানি হইল, এটা একটু বলেন।
মারছেন কে?
নিজের বিয়ে করার ইয়ে হয় না, উনি ব্যাঙের বিয়ে বাদ, লাইভ সব কথা করছে। এখন কথা সেটা না, কথা হলে আমি প্রশ্নের অ্যান্সার করতেছি, আগের নোট আর এই নোট দুটো একসাথে মিলাইয়ে অ্যান্সার করি। এক নম্বর প্রশ্ন ছিল আমাদের প্রথম করেছিল যে এত গরম পড়ার কারণ কি, এ থেকে পরিত্রাণের উপায় কি? এত গরম পড়ার কারণ হলো আজকের নদীগুলোকে মেরে ফেলা। ফারাক্কাবাদ দিয়ে প্রথম তেস মেরেছে,
তা আমার দিকে তাকাই করছেন কে? ওদিক তাকাই কর।
ফারাক্কাবাদ দিয়ে প্রথম তেস মেরেছে। ওই বাঁধ যখন দিয়ে দিলে তখন আমাদের এই দেশের শুকনোর সময় আর পানি ঢোকে না, বর্ষার সময় আমরা ডুবিয়ে মরি। এইটা হলো এক নম্বর সমস্যা। দুই নম্বর সমস্যা, একটা জলীয় বাষ্প এটা লাগে বৃষ্টি হওয়ার জন্য, কারণ বৃষ্টি আকাশে নেই, দুনিয়া থেকে জলীয় বাষ্প হয়ে যে মেঘটা হয় সেটা থেকে বৃষ্টি হয়। এখন বাংলাদেশে আগে মনে করো 100 কেজি পানি লাগতো, 100 কেজি বৃষ্টি হওয়ার জন্য 100 কেজি জলীয় বাষ্পের দরকার। এখন ফারাক্কাবাদ দেওয়ার পরে এবং নদী মেরে ফেলার পরে পুকুরগুলো বুঝিয়ে দেওয়ার কারণে খাল বিল নদী নালা এমনকি যে জলাশয়গুলো ছিল সেগুলো মানুষেরা সব ভরাট করি সেখানে বিল্ডিং করেছে, কলকারখানা করেছে, ইন্ডাস্ট্রি করেছে, পার্ক করেছে, রিসোর্ট করেছে। এগুলো করার কারণে এখন 10 কেজি 100 কেজি যে বৃষ্টি লাগবে, কিন্তু জলীয় বাষ্প আছে 30 কেজি।
কি উল্টো পাল্টা বুঝাচ্ছেন জানি।
এইটা হলো বিজ্ঞান। এই জলীয় বাষ্পটা যখন হচ্ছে না তখন বৃষ্টিটা হচ্ছে না। যেমন তোমার মরুর দেশে কেন বৃষ্টি নেই? কারণ সেখানে নদী নাই, সেখানে পুকুর নাই, বিল নাই, খাল নাই। তো জলীয় বাষ্প না হইলে বৃষ্টি হবে কিভাবে? আমরা আমাদের দেশকে মরুভূমি বানাই ফেলেছি। এই জন্যে আমাদের উচিত পুকুরগুলোকে গুরুত্ব দেওয়া। খাল বিল নদী নালা এগুলো মেরে ফেলা যাবে না। দিন দিন মানুষ, আগে যে নদী ছিল 100 হাত, এটা এখন 20 হাত।
বিল্ডিং করতে করতে নেতা যারা, ক্ষমতায় যারা, নদী যেন ওর আব্বা কাইটি ছুঁয়ে গেছিল, এরকম কিছু লোক আছে। তবে হ্যাঁ, সরকার এ ব্যাপারে উদ্যোগী এবং উদ্যমী, একটা ব্যবস্থা করে ছেড়ে দেবে। আর তোমার এই জলীয় বাষ্প না হলে বৃষ্টি হবে না, এটা গেল এক নম্বর। পরিত্রাণের উপায়ও কিন্তু কিছুটা বলে দিলাম। এই নদীগুলো খনন করতে হবে, পুকুরগুলো সংরক্ষণ করতে হবে, বিলে যেভাবে ভরাট করিয়ে মানুষ কলকারখানা, ইন্ডাস্ট্রি, ফ্যাক্টরি বানাচ্ছে, ওইগুলো বন্ধ করে দিতে হবে। ঠিক আছে, করলে হয়ে যাবে। আসি, আমাদের সাংগঠনিক সম্পাদক বলেছে ব্যাঙের বিয়ে দেবে কিনা। মানুষ কতটা খারাপ হইতে পারে আমার একটা জিনিস বুঝাও।
আরে ওদিকে
আল্লাহ ছাড়া বৃষ্টি দেওয়ার মালিক কে আছে? আল্লাহ পবিত্র কোরআনে বলেছে, আমি যদি তোমাদের এই যে ভূপৃষ্ঠের তলদেশের পানিটাকে যদি আরো মানে নেটওয়ার্কের বাইরে নিয়ে যাই, তোমরা কোথায় পাবে পানি? আসলে সেটা বুঝতে হবে। লিয়ার নিচেই যাই, মেঘ চলে যায়। আল্লাহ বৃষ্টি না দিলে, পানি না দিলে পানি না। সুতরাং ব্যাঙের কাছে কেন পানি চাইব? ব্যাঙের বিয়ে আবার কি? এগুলো শিরকে আজম। আল্লাহ ছাড়া পৃথিবীর কোনো সৃষ্টিকুলের কাছে কোনো কিছু
চাওয়া যাবে না,
চাওয়া যাবে না। আল্লাহর জিনিস, হ্যাঁ তুমি টাকা ধার চাইতে পারো, কিন্তু বৃষ্টি চাবা কি করে? বৃষ্টি তো মানুষের হাতেও না, ব্যাঙের হাতেও না, সাপের হাতেও না, বৃষ্টি কার হাতে?
আল্লাহর হাত।
এবং এটা নিয়ন্ত্রণ করে ইসরাফিল ফেরেশতা, তার কাছেও চাওয়া যাবে না।
ইসরাফিল না, ভুল করলেন কেন আপনি?
মিকাইল, এইটা তার কাছে চাওয়া যাবে না।
হ্যাঁ
ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম বাঁশিতে ফু দেবে, তাই এই কথা কলি হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
তা লাইভের মধ্যে আমার ভুল ধরলি কেন?
তা আপনি ভুল করবেন তো আমি কব না।
লাইভের মধ্যে ভুল ধরবি তুই,
রাউটার তো বলে মাথা ভেঙে ফেলাবেন একদম, উল্টো পাল্টা করছে আবার।
ভেঙে ফেলা। আচ্ছা, ভুল ধরিস, ভালো কাজ করিস। এখন কথা কি বোঝা গেছে? আশা করি বোঝাতে পারিছি। ব্যাঙের বিয়ে, বেজির বিয়ে, শিয়ালের বিয়ে, এগুলোই বৃষ্টি হবে না। ইস্তিসকার নামাজ বলে একটা নামাজ আছে, যেটা পড়তে গেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আবার বাধা দিয়েছে। এই যে বাধা দিলে, এইগুলোর কারণেই তো বৃষ্টি বন্ধ।
হুম,
তার কারণ হলো যখন তুমি আল্লাহ কেন্দ্রিক কাজ, এমনিতেই তো নদী পানি খাল বিল মারি ফেলেছো, যেগুলো আল্লাহ বানাই দিছিল, আল্লাহ এগুলো মানুষের জন্য বানাইছে, সেগুলো মানুষ নষ্ট করে ফেলেছে। আচ্ছা বাদ দাও। এখন আমার সেক্রেটারি সাহেব, আপনার কি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে, বা আমাদের কাছে আর কোনো কিছু বলার আছে?
হ্যাঁ সভাপতি সাহেব, হ্যাঁ আমার কিছু বলার আছে। আসলে আমি তো নতুন আইছি, সাহস করে বলতে পারছি না, আর বইলে ফেলায় আর কি করা। এখন সামনে যে আপনার 24 সালের 5 মাসের 3 তারিখই, অর্থাৎ বা আপনার বাংলায় বলে কি মে মাসের 3 তারিখই, এই 3 তারিখে আমার শুভ বিবাহ অনুষ্ঠিত হবে। এখন আপনার কাছে আমি একটু ছুটি যাচ্ছিলাম আর কি।
কি করছেন? তা এ কি খোল পয়সা করা জিনিস নাকি?
ও আচ্ছা, এখন কথা সেটা না, কথা হইলো কি বললো?
ওই বিয়ে উপলক্ষে ছুটি চাস।
ও দেখো দেখো, ফকির মানেই হইল উন্নয়ন, ফকির মানেই হইল বিশ্বায়ন। সে এখনো জয়েন করতে পারেনি, এর মধ্যে এত টাকা হয়ে গেছে বিয়ে করবে। শোনো, তোমার কতদিন ছুটি লাগবে?
আসলে সভাপতি সাহেব ওই 22 টাকা না হবে তো আর কি ছুটি যাচ্ছিলাম।
বয়স খাইয়ে বিয়ে করছো তো, একেবারে শাড়ি বিয়ে না হলে ঘরেতে বেরোবে না। যাক গা, অসুবিধা নেই, তোমার ছুটি পাস, অসুবিধা নেই।
যাক আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ সভাপতি সাহেব।
আর এর মধ্যে যদি হিটু স্টোকসের সেক্রেটারি সুস্থ হয়ে আসে তাহলে তো আর অসুবিধা নেই, ঠিক আছে। সাংগঠনিক সম্পাদক, আপনার কিছু বলার আছে কিনা?
সভাপতি সাহেব, আমি সাংগঠনিক সম্পাদক, আমি আর কি বলবো, যেখানে সভাপতি উপস্থিত সভাপতি বলবে। আপনি দর্শকের কায়দা করে বুঝিয়ে দেন গরমের সমস্যা কি, এখন আপনি যা বোঝেন আপনি করেন, আমারও কোনো কিছু বলার নেই।
কিভাবে মানুষকে সম্মান করতে হয় শেখো। এখন আমি তোমাকে যে অপমান করতেছি সেটা, আমি তোমাকে যে কথা বলতে চাই তোমাদেরকে, সেটা হলো নদী নালা খাল বিল যেন না মরে সেদিকটা খেয়াল রাখতে হবে। পরিবেশের ভারসাম্য বজায় রাখার জন্যে প্রচুর পরিমাণে গাছ লাগাইতে হবে। মানুষ গাছ কাইটিয়ে সেই গাছ ফাইড়িয়ে তক্তা বানাইয়ে খাট বানাইয়ে তারপরে শুয়ে থাকতেছে, অথচ এটা চিন্তা করে না গাছ আমাদের ছায়া দেয় আর খাট আমাদের কি দেয়?
কি দেয়?
ঘামে যায়, ঘাম দেয়, কষ্ট দেয়।
গরমে
এটা মাথায় রাখতে হবে। তারপরে তোমার হিট স্ট্রোক, আমাদের যে অফিসার, চিফ হিট অফিসার, উনি কিন্তু গুরুত্বপূর্ণ কথা বলেছে। One piece umbrella, one piece টুপি এবং ওয়ান পিস ফ্যান এবং ওয়ান ওয়াটার বোতল প্যাকেটের মধ্যে ব্যাগের মধ্যে রাখতে হবে, ঠিক আছে?
ওস্তাদ, তাহলে কি ওই ওই সিলিং ফ্যান ব্যাগের মধ্যে রাখতে হবে?
হ্যাঁ, ঘরের মধ্যে যে সিলিং ফ্যান আছে ওটা খুলে ব্যাগের মধ্যে রাখলেই তুমি অসুবিধা নেই। এটা আমার শেষ কথা। এটা যদি না মানেন তাহলে আমার ডাইরেক্ট বক্তব্য হলে আপনারা থাকবেন, আমি চলে যাব।
ওয়ালাইকুম আসসালাম।
উস্তাদ দাঁড়ান, লাইভটা কেটে নি। আপনার সাথে আমার একটা কথা আছে। কথাটা হইল, ওই যে সেক্রেটারির পরিবারটা যে লোক হইয়াছে, ও এখনও জয়েন করতে পারলে না, এখনও ভিক্ষা করা শুরু করতে পারলে না, ওর এই 3 তারিখে বিয়ে। আর আমি আপনার সাথে যাই আজ কয় বছর ধরে লাইভ করছি, এখন আমার বিয়েটা আপনি দেখছেন না কিসের জন্য?
তুমি কি মরতে চাও?
মরবো কিসের জন্য?
তাহলে বিয়ে করতে চাও কিসের জন্য?
বিয়ে করবো
সমুদ্রের চাইলে বিয়ে করা মানে মরা। পুরুষ মানুষ দুই ধরনের, একটা হলো জীবিত আর একটা হলো বিবাহিত। ঠিক আছে?
তাও বিয়ে করলে যদি মরতে হয় তাও বিয়ে করবো আমি, আমার বিয়ে দিতে হবে।
আচ্ছা, আগামী দিন লাইভে এসে আমরা পাত্রী খুঁজব।
ঠিক আছে, কথা যেন মনে থাকে।
ওকে, ওয়ালাইকুম আসসালাম। সবাইকে ধন্যবাদ।
ও কাইটা দিস.